বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাহকা হইতেছে বামেদা মিছিলকে জিজ্ঞাসা করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন আচ্ছা আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবার এসে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহ কথার কোন গোয়া মাথা আমি কিছুই পাই না মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা কল্লাহে প্রথম সৃষ্টি इश्क अवल উমা খলকুল্লাহ মে নূরী নূর প্রথম সৃষ্টি নূর আউয়াল উমা খলকুল্লাহ আরশ প্রথম সৃষ্টি আমার আরস দেখেন আউয়াল উমা খলকুল্লাহ রূহ প্রথম সৃষ্টি আমার রূহ পড়া হইছে এক মুখ এসে দুই কথা কয় আরে মুখ কয় না হুক কয় এক দুই কথা কইলে মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না তো হু কয়ে যায় তার লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এশ প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন গরু ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া কাইতে ভালো শুনেছেন তো এখন এই বাহলের মুক্তি অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে গেছেন আপনারা জানেন গুরুজন করতে পারি না ফরাদ ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিল তো যাওয়ার দরকার নাই তাই না আপনি একা বক্তব্য দিয়া প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্য ওরা তো আপনাকে কখনো ওন করেনি ফরাদ ভাই করবো না হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন যাই হোক ফরাদ ভাই বলছেন যে সব আন্দোলনকে আবুল হোসেন ওনার পাশে ছিল শোনেন ফরাদ কথা শুনেন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হ্যাঁ কোনো প্রতিবাদ সভা নাই এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা ভাই আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি ভাই একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিব পূজারীকে কিভাবে জায়গা দিলেন সে তো আপনার সাপোর্টাজ করতে আসতেছে আচ্ছা আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনেন বুঝেছেন তো ফরদ ভাই যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইস্কনের সিনময়ের সাথে দেখা করছেন এত খাতির আপনার সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত করিয়া দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরদ ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এসব কি বলেন ফরৎ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কারে তো সাহস আছে আপনাকে হাত তুলবে আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না পারত ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায় তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরুব্বী হিসেবে আপনার বোঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝা দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরুব্বী মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালত তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল তো ধান্দাবাজ মুজিবের বন্ধনা করেছে হাসিনার বন্ধনা করেছে এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিংয়ে কিন্তু এগুলো কথা কইছে ওইখানে দেখেন সামনে হলো জাতীয় নির্বাচন আমার আফরোজা খানের সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান ডি জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই দেখেছেন এবার শুনে দেন মুজিব বন্দনা মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে তো যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকেলো না জ্ঞান

এখন একটু বন্ধ হয়েছে কেন বন্ধ হয়েছে সামনে যে নির্বাচন একটু গ্যাপ দেই নাহলে এখনো যদি মাঝার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না এই তারা এখন একটু অব্য দিছে একটু জিরাইতেছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর সুদ্ধ ভাঙ্গা করবো খালি মাঝার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে সেকুলারেরা মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে ও আলী উল্লাহ লাল সালু নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এখন সেগুলো মাজার প্রেমী হয়ে গেছে কি তার ঝোপ মৌলানা আবুল কালাম আজাদ এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানা বসে এটা লিখেছিল তো এখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহের স্থান অলৌকিক শক্তির উৎসব বলে গ্রহণ করছে যা মূলত মূর্তি পূজার আর রূপ তিনি মলানা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুত হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগ ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনে বাস্তব সমস্যার সমাধান তুষে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজারকেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরকার এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চক্ষুতে ভয় পায় আসেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটা একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইল ইন্ডিয়ান সফট

সেকুলার ইন্ডিয়া প্রজেক্টকে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইতেছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সঙ্গীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আয়কন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা ধাত্রী মাতা দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সালে নাজমা বলে একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে এখানে মুসলমান মানে কবি সুফি অলৌকিক প্রবণ এরপরে আসে উনিশ ষাট থেকে উনিশশো আশি সাল কাওয়ালির যুগ বলিউডের বাণিজ্যিক স্টেরিও টাইপ এই যুগে বলিউড বুঝাইলো যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটাই হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং এক্সোটিকনেস এটি হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা পীর ফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুভাষী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং সিন বার্সাদ কে আকরাত আমার আকবর অ্যান্টনি উনিশশো সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানরা তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইল এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপরে আসলে উনিশশো নব্বই থেকে দুই সাল মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট মুসলমান মানের প্রেম দোয়া উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হলো তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরাই নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিক ভাবে রঙিন কিন্তু রাজনৈতিক ভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারে দোয়া গ্রহণে মাজারে দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানে ভারতীয় মূলধারায় ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র্য তার সফট মিউজিক উপস্থাপন করে এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখে চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই একটাই সম্পদ স্বপ্ন যদি দয়া হয় হয়তো পারবে এই বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ খদাত শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন পে কায় নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খুশান আপনার প্রগতিশীলতার কুর করে দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন যা খুশি করেন পাবলিক স্পেসে এসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুট করে কেন আপনি তো আগে খোঁসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গাছ উল্কায় না কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়ে কেন

সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ